হায় হায়! বাংলাদেশের বিশ্বকাপ খেলতে এসে কি বিপদে পড়ল, যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের সঙ্গে প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কা এবং তার আগে ভারতের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ, যেটিতে বাংলাদেশ হেরে গেছে। এবং ওই ম্যাচে লাস্ট ওভারে শরীফুল বল করতে এসে তার হাতের মধ্যে চোট পায়। সবাই ভয় পেয়েছিল শরীফুলের কি না কি হয়ে গেল এবং সবার ধারণা সত্যি হয়ে শরীফুল প্রথম ম্যাচ থেকে ছিটকে গেল শ্রীলঙ্কার সঙ্গে। তবে সুস্থ হয়েছে ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। তবে শরীফুল ছিটকে যাওয়ার কারণে বাংলাদেশের অনেক ক্ষতি হতে পারে। তবে আপনার কি মনে হচ্ছে বাংলাদেশ প্রথম ম্যাচে কীরকম করবে শরীফুলকে ছাড়া? এই বিষয়টি বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে এই বিষয়টি বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।